সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন নিশ্চয়ই। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে। সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আলোচনা করব মুখের বিবর্ণতা রোগ এবং উক্ত রোগে ব্যবহৃত বেশ কয়েকটি ঔষধ সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মূল আলোচনা পর্বটি শুরু করা যাক। আর হ্যাঁ, যারা এইমাত্র আমার চ্যানেলে প্রবেশ করেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো দয়া করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে সবসময় চ্যানেলটির সঙ্গে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনার মুখের রং ছাই বর্ণের ন্যায় হয়ে গেলে arsenic album, badiaga, chlorum, ferrum met, phosphorus ও প্লাম্বাম মেট এর মধ্য হতে সদৃশ লক্ষণ অনুসারে যে কোনো একটি ঔষধ বাছাই করুন এবং তা আপনার রোগের ক্ষেত্রে প্রয়োগ করুন। আপনার মুখের রং স্বাভাবিক বর্ণ হতে কালো বর্ণ ধারণ করলে চায়না, কোরালিয়াম রুব্রাম, ল্যাকেসিস ও ট্যারেন্টুলা এর মধ্য হতে যে কোনো একটি ঔষধকে বাছাই করে উক্ত রোগ ক্ষেত্রে প্রয়োগ করুন। আপনার ঠোঁটের রং স্বাভাবিক রং হতে কালচে রং বা কালচে বর্ণ ধারণ করলে arsenic album, carbo veg, China, chlorum, hyoscyamus, kali carb, lachesis, merc sol, merc cor, phosphorus, psorinum ও ভিরেট্রাম এর মধ্য হতে যে কোনো একটি ঔষধকে বাছাই করুন এবং উক্ত লক্ষণে ব্যবহার করুন। আপনার মুখের বর্ণ স্বাভাবিক বর্ণ হতে যদি নীলচে বর্ণ ধারণ করে তাহলে arsenic album, asafoetida, baptisia, belladonna, camphor, cannabis indica, carbo veg, conium maculatum, cuprum metallicum, digitalis, hyoscyamus, ipecac, lachesis, morphinum, opium, veratrum album ও ভিরেট্রাম ভিরিডি এর মধ্য হতে যে কোনো একটি ঔষধকে বাছাই করুন এবং উক্ত লক্ষণে সফলতার সাথে প্রয়োগ করুন। আপনার মুখের রং স্বাভাবিক রং হতে যদি বাদামি বর্ণে পরিণত হয় তাহলে argentum nitricum, baptisia, iodium, nitric acid, sepia ও সালফার এর মধ্য হতে যে কোনো একটি সদৃশ ঔষধকে বাছাই করুন এবং তা সেবন করুন। আপনার মুখের বর্ণ স্বাভাবিক বর্ণ হতে যদি ময়লার ন্যায় দেখতে হয় অথবা ময়লার রঙে পরিবর্তিত হয়ে যায়, তাহলে আর্জেন্টাম নাইট্রিকাম, লাইকোপোডিয়াম, সোরিনাম ও সালফার এর মধ্য হতে যে কোনো একটি সদৃশ ওষুধকে বেছে নিন এবং তা আপনার রোগক্ষেত্রে প্রয়োগ করুন। আপনার মুখের বর্ণ স্বাভাবিক বর্ণ হতে যদি সবুজাভ বর্ণে ধারণ করে, তাহলে arsenic album, carbo veg, chelidonium, ferrum met, iodium, medorrhinum ও পালসেটিলা এর মধ্য হতে যে কোনো একটি সদৃশ ওষুধকে বাছাই করুন এবং তা আপনার লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করুন। আপনার মুখের বর্ণ যদি স্বাভাবিক বর্ণ হতে কিছুটা বিবর্ণ কিংবা ফ্যাকাশে হয়ে যায়, তাহলে anacardium, antim tart, argentum metallicum, arsenic album, berberis vulgaris, calcarea carb, calcarea phos, carboneum sulphur, carbo veg, China, chininum sulphur, clematis, cuprum metallicum, digitalis, ferrum met, graphites, lycopodium, medorrhinum, natrum mur, acid phos, plumbum met, sepia, tabacum, sulphur ও টিউবারকুলিনাম এর মধ্য হতে যে কোনো একটি সদৃশ ঔষধকে বাছাই করুন এবং আপনার রোগ ক্ষেত্রে তা প্রয়োগ করুন। আপনার মুখের স্বাভাবিক বর্ণ পরিবর্তিত হয়ে যদি লাল বর্ণ ধারণ করে, তাহলে aconite, apis mellifica, baptisia, belladonna, capsicum, chamomilla, China, cina, ferrum met, glonoine, ferrum phos, millefolium, phosphorus, rhus tox, stramonium ও ভিরেট্রাম ভিরিডির মধ্য হতে যে কোনো একটি ঔষধকে বাছাই করে নিন এবং তা আপনার রোগের ক্ষেত্রে প্রয়োগ করুন। আপনার মুখের রং স্বাভাবিক রং হতে যদি হলুদ বর্ণ ধারণ করে, তাহলে argentum metallicum, argentum nitricum, arsenicum album, calcarea carb, calcarea phos, causticum, carduus marianus, chelidonium, conium, ferrum met, lachesis, lycopodium, merc sol, nux vomica, natrum sulph, nitric acid, sepia ও সালফার এর মধ্য হতে যে কোনো একটি সদৃশ ঔষধকে বেছে নিন এবং তা আপনার সদৃশ লক্ষণ অনুসারে উক্ত রোগে ব্যবহার করুন।
এবারে ঔষধের প্রয়োগ বিধি সম্পর্কে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনার মুখের পরিবর্তিত রঙের লক্ষণ অনুসারে যে কোনো একটি সদৃশ ঔষধ বাছাই করে নিন। অতঃপর উক্ত ঔষধের 30 শক্তি 3 ফোঁটা করে সকাল, দুপুর এবং রাতে খাবার ঠিক 1 ঘন্টা পূর্বে সরাসরি জিহ্বার উপর ঢেলে অথবা সামান্য জলের সাথে মিশিয়ে সেবন করুন। ওষুধ চলার সময় আপনার লক্ষণের হ্রাস অথবা বৃদ্ধি ঘটলে সঙ্গে সঙ্গে আপনি ঔষধ সেবন স্থগিত করুন এবং অপেক্ষা করুন। অতঃপর ঠিক যতদিন পর্যন্ত আপনার উক্ত লক্ষণসমূহ আপনার শরীর থেকে তিরোহিত হতে থাকবে ততদিন পর্যন্ত আপনি বিনা ঔষধে থাকবেন। কোনো একটা সময়ে আপনার ওষুধের ক্রিয়া স্থগিত হয়ে যাবে, ঠিক তখনই আপনি ওষুধের দ্বিতীয় মাত্রা বা দ্বিতীয় ডোজ গ্রহণ করতে আরম্ভ করুন এবং আপনার বাকি লক্ষণসমূহ শরীর থেকে তিরোহিত না হওয়া পর্যন্ত আপনি ওষুধটি সেবন করে যান। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসাইন এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।